আজকে আমি আমার এই চুলগুলোকে রিবন্ডিং করে পুরো চেঞ্জ করে ফেলবো। আমার চুলগুলো কিন্তু আগে মোটেও এমন ছিল না। একে তো তিনবার রিবন্ডিং করেছি, তার উপরে আমরা গত 1.5 বছর যাবত যে ভাড়া থাকতেছি, এখানে পুরোই আয়রনের পানি, মানে ডিপের পানি। আর আমার চুলগুলো অনেক রাফ হওয়ার কারণে যত্নও নিতে পারিনি, এর জন্য আমার চুলগুলো পুরো ভেঙে একাকার হয়ে গিয়েছে। তো রিবন্ডিং করার জন্য যা যা লাগবে সবকিছু এখানে রেখেছি। আর যেহেতু আমার কাছে হ্যান্ড গ্লোভস নাই, সেজন্য আমি একটা পলিথিন নিয়ে রেখেছি।
ওই যে
কথায় আছে না, বুদ্ধি থাকলে ঠেকায় কিসে।
Oh my God! Wow!
তো আমি আমার চুলগুলোকে আগেই শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিয়েছি, আর এখন এই তো শুকিয়ে নিলাম একটু ভালো করে। তারপরে এই তো হাতের মধ্যে পলিথিনটা নিয়ে এখন ওই যে আমি মেডিসিন যে নিয়ে আসছিলাম, আর হ্যাঁ, আমার এই মেডিসিন কিন্তু আমার একটা আপু দিয়েছে। আর আমার কিন্তু পুরোপুরি কনফিডেন্স আছে আমার উপরে যে আমি কিন্তু রিবন্ডিং করতে পারবো। একটা কাজ মন দিয়ে দেখলে আমি সেই কাজটা খুব সুন্দর করে করে ফেলতে পারি। আমি নিজে চোখে রিবন্ডিং দেখেছি কাছ থেকে, আর আমি আমার ননদকেও করে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল আপুর চুলগুলো। তো এই তো আমি প্রথমে মেডিসিনটা এখন দিয়ে নিচ্ছি। আর এত গন্ধ রে বাবা, আমার নাক পুরো উল্টে আসতেছিল, মানে মনে হচ্ছিল যেন গন্ধে আমি টিকতেই পারতেছিলাম না। তারপরেও কি করব, শখের তোলা 80 টাকা বলে কথা। আর আমি কিন্তু মেডিসিন খুব সাবধানে দিচ্ছিলাম যাতে স্ক্যাল্পে না লেগে যায়।
আর
মনে মনে ভাবতেছিলাম যে রিবন্ডিং করার পরে কেমন দেখা যাবে আমার চুল। আমি কিন্তু আর রিবন্ডিং করতে চাচ্ছিলাম না, এমনিতেই আমি তিনবার করে ফেলেছি অলরেডি। আর চাচ্ছিলাম না আমি রিবন্ডিং করতে, তবে আমার এই চুলগুলো আমার আর দেখতে ইচ্ছা করতেছিল না, মানে চুলগুলো কেমনই যেন হয়ে গিয়েছিল। পেজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে চুলের যত্ন নিতেই পারছিলাম না। আসলে তিনটা বাচ্চা পাললেও মানুষ যতটা হয়রান না হয়, একটা পেজ চালালে কিন্তু তার চাইতে বেশি হয়রান হয়ে যায়। আর আমার এই কথাটা কেবল যেসব আপু বা ভাইয়াদের পেজ আছে তারাই বুঝতে পারবে। তারপরে তো মেডিসিন লাগানোর পরে আমি 25 মিনিট ওয়েট করতেছি, এর ভিতরে আমি আবার আঁচড়িয়ে নিচ্ছিলাম।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
রিবন্ডিং করবো আর চুল ভাঙবে না, এটা তো হতেই পারে না। তো 25 মিনিট ওয়েট করার পরে আমি দেখছিলাম হয়েছে কিনা, আমি দেখলাম যে চুলটা নরম হয়ে গিয়েছে। তারপরে এই তো ওয়াশ করে আসলাম বাথরুম থেকে গিয়ে। তারপরে এসে এই তো চুলটাকে আমি আবার সুন্দর করে শুকিয়ে নিচ্ছি, আর একটু ভেজা থাকা যাবে না, ভেজা থাকলে টানতেও অনেক কষ্ট হয়, আর মাথার ভিতরে অনেক পরিমাণে গরম সেক লাগে। এর জন্য চুলটাকে আমি খুব সুন্দর করে শুকিয়ে নিচ্ছি যাতে একটুকু ভিজা না থাকে। আমি যখন রিবন্ডিং করেছিলাম আমার এই অভিজ্ঞতাটা হয়েছে, যখন চুলটা একটু বেশি বেশি ভিজা থাকে তখন চুলটা টানার সময় এত পরিমাণের সেকা লাগে গরম, এর জন্য আমি চুলটাকে অনেক সুন্দর করে শুকিয়ে নিলাম। হ্যাঁ, আমার পিছন সাইডে কেউ খেয়াল করবেন না, কারণ সোফার উপরে আমি কাপড় রেখেছি, ওগুলো ভাঁজ করা হয়নি, ওগুলো ধোয়া কাপড়। আর এখন শুরু হবে আমার যুদ্ধ। এই তো আমি দুই সাইডে চুল ভাগ করে নিচ্ছি।
আমার কাছে
যেহেতু পার্লারের ক্লিপ নেই, আমি এর জন্য কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি।
Oh my God! Wow!
চুলের রিবন্ডিং করার ইচ্ছা হয়েছে, বুদ্ধি না থাকলে হবে বলেন। আর এখন শুরু হয়েছে আমার আসল যুদ্ধ। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে টানাটানি করতে থাকি আমার চুলগুলোর সাথে।
তা আমি এখানে চুল রিবন্ডিং করতেছিলাম আর আমার ছেলে কিন্তু অনেক পরিমাণে দুষ্টামি করতেছিল, তো ওকে আমি কোনো রকম বকা দেইনি,
কারণ এখন যদি ওকে আমি ডিস্টার্ব করি দেখা যায় ও আমাকে ডিস্টার্ব করবে, তখন দেখা যায় আমার রিবন্ডিংটা সুন্দর মতো হবেই না।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আজকে আমার ছেলেটা একটুকু বিরক্ত করেনি, ও শুধু ওর মতো করে খেলা করছিল। আর এই তো আমি আমার মতো আমার চুল টানতেছিলাম। আমার হাজব্যান্ড এই টাইমে একটু বাসা থাকলে ভালোই হতো, একটু দেখতো অন্তত যে কোন দিকে হলো কোন দিকে হলো না। আমার কিন্তু একটু বেশি কষ্ট হয়ে গিয়েছিল আজকে।
ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, তারপর আমি সবাইকে দেখাতে চাচ্ছিলাম আমি স্টেপ বাই স্টেপ কীভাবে রিবন্ডিংটা করলাম। এর মধ্যে আমার এনার্জি ফিরে পাওয়ার জন্য মাঝে মাঝে একটু জুস বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। একা হওয়ার কারণে একটু কষ্টটা বেশি হয়ে গিয়েছিল। আর আমার টোটাল রিবন্ডিং করতে 3 ঘন্টার মতো লেগে গিয়েছিল। আর ভালো কিছু দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে, এটা আমার জন্য কোনো ব্যাপার না। তবে পাশে কেউ থাকলে অন্তত একটু বলতে পারতো কোন দিক দিয়ে হয়েছে কোন দিক দিয়ে হয়নি, এর জন্য আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল। তারপরে তো আমার ফাইনাল লুক। আসলে কষ্ট যতই করি যদি একটু ভালো কিছু পাই আমরা কিন্তু সব কষ্ট ভুলে যাই এভাবেই। এই তো আমার আগের চুল আর বর্তমান চুল, আকাশ পাতাল পার্থক্য। আসলে যত কষ্টই হোক না কেন ভালো রেজাল্ট পেলে আমরা সব কষ্ট ভুলে যাই। আর আজকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, আমার হাজবেন্ড তো ছিলই না, সেই সকালে বের হয়েছে। আর এই যে দেখুন আমার চুলের ফাইনাল লুক, আমি অনেক হ্যাপি।